আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দীর্ঘ 15 বছরের ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশ আওয়ামী লীগকে বা সরকারকে এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে হয়নি। কেউ কেউ বলছেন যে স্বাধীনতা পরবর্তী সময়েও বাংলাদেশে যতগুলো আন্দোলন ঘটেছে, সেই স্বৈরাচারী এরশাদ আন্দোলন থেকে শুরু করে আজকের দিনে বিভিন্ন সময় যতগুলো বাংলাদেশের ইতিহাসের সাথে কানেক্টেড, ৭১ ছাড়া এতগুলা প্রাণহানি, রাষ্ট্রের এত বড় ক্ষতি, সম্পদের ক্ষয়ক্ষতি, এটা আর ঘটেনি। কেন আসলে ঘটলো? কেনই বা মানুষের মধ্যে এই ক্ষোভ জমছে? কেনই বা সরকারের কথা অনুযায়ী বিএনপি জামাত তারা এই অপচেষ্টা চালিয়েছে, তাদের সাথে মানুষ কেন নামলো? এগুলাকে কিন্তু এখন অ্যানালাইসিস করার সময় এসেছে। এর পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও কিন্তু বাংলাদেশের যে ইমেজ, সেটা নিয়েও প্লাস মাইনাস অনেক ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখছি বিশ্বজুড়ে। তো এর মাঝখানে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যে জাতিসংঘ আসলে কি বলছে। দর্শক, সাম্প্রতিক সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে জাতিসংঘের যারা মুখপাত্র আছেন তাদের নজরে বিষয়গুলো কিন্তু অনেক সাংবাদিক এনেছে, হিউম্যান রাইটস এনেছে, গণমাধ্যম এনেছে, সেনাবাহিনীর ভূমিকা নিয়ে এসেছে, এখানে পুলিশের অস্ত্র ব্যবহার নিয়ে আসছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তারা নানান ধরনের বিবৃতি দিয়েছে। তো সকল কিছুকে কেন্দ্র করে সরকারি দমন পীড়নের নিন্দা জানিয়েছে জাতিসংঘ। এটা সারা পৃথিবীতে যেখানে সরকার বসে থাকবে নিন্দাগুলো সরকারের প্রতি যাবে, কারণ আন্দোলনকে কন্ট্রোল করা, যে কোনো পরিস্থিতিকে ব্যালেন্স করে, এটা কিন্তু সরকারি যে রাষ্ট্রীয় বাহিনীগুলো থাকে তাদেরই কাজ। সাম্প্রতিক সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে সরকারি দমন পীড়নের নিন্দা জানিয়ে জাতিসংঘ একই সঙ্গে প্রধানমন্ত্রীকে একটা আহ্বানও জানিয়েছেন। আহ্বান জানানো হয়েছে যে সরকারকে আন্তর্জাতিক মানবাধিকারের যে মানদণ্ড সেটার প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানিয়েছে। এক বিবৃতিতে এসব কথা জানিয়েছেন বাংলাদেশ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। বিবৃতিতে বিক্ষোভ দমন এবং সহিংসতা সম্পর্কে বিশদ বিবরণ প্রকাশের আহ্বান জানানো হয়েছে এবং আইন প্রয়োগকারী কার্যক্রম যেন আন্তর্জাতিক মানবাধিকারের নিয়ম মান মেনে চলে তা নিশ্চিত করারও আহ্বান জানানো হয়েছে জাতিসংঘের পক্ষ থেকে। সর্বশেষ তথ্য অনুযায়ী ভলকার তুর্ক বলছেন, চাকরিতে কোটা বিষয়ে সরকারের নীতির বিরুদ্ধে ছাত্র প্রতিবাদ এবং যুব আন্দোলনে 170 জনেরও বেশি মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে হাজারেরও বেশি, যাদের অনেকেই চিকিৎসার অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। কমপক্ষে দুজন সাংবাদিক নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন অনেকেই। বিরোধী দলীয় নেতাসহ কয়েক হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। বলছেন যে সহিংসতা বন্ধে আলাপ আলোচনার পরিবেশ, সহায়ক পরিবেশ তৈরি করতে হবে। সরকারের প্রতি আমাদের আহ্বান, প্রতিবাদ নিয়ন্ত্রণ এবং শক্তি প্রয়োগের ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আন্তর্জাতিক মানবাধিকারের নীতিমালা এবং মানদণ্ড অনুসরণ করতে হবে। আন্তর্জাতিক আইনের আলোকে বাংলাদেশে ইন্টারনেট চালু করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। আমিও মনে করি এই জিনিসটাতে বিশাল একটা লেকিংস কিন্তু হয়ে গেছে। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে অনেক গুজব ভিডিও আপনি পাবেন যেগুলো সেনাবাহিনীকে নিয়ে বা সেনাবাহিনীর বিভিন্ন ফুটেজ নিয়ে। বেসিক্যালি ম্যাক্সিমাম ফুটেজ হচ্ছে 99.99% এগুলো কিন্তু হচ্ছে আপনার কেনিয়া সহ সারা পৃথিবীর আরও অনেক দেশে যেখানে কারফিউ জারি আছে, সেইগুলোর ফুটেজগুলো কিন্তু আসছে। ইন্দোনেশিয়ার শত শত লাশের একটা ভিডিও বা স্টিল ছবি ভাইরাল হয়ে গেছে। আমি নিজেও এটা নিয়ে ক্লারিফিকেশন দিয়েছি। তো এরকম অনেক কিছু কিন্তু হয়েছে ইন্টারনেট না থাকার কল্যাণেই। বলা হচ্ছে যে ইন্টারনেট বন্ধ থাকার কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কী ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে সেই সম্পর্কে জনগণ জানতে পারছে না। That's the point. আমরাও কিন্তু একই কথা বলছি। এই কারণে তাদের কৃতকর্মের দায় মুক্তির আশঙ্কা বাড়ছে। জাতিসংঘ মনে করছেন নেট না থাকার কারণে অনেক কিছু আমরা জানতে পারছি না। আইনশৃঙ্খলা বাহিনী বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে, চালিয়েছে অথবা চালাতে পারে। আবার আমরা দেখছি এই যে আমাদের নৌ প্রতিমন্ত্রী বললেন পুলিশের পোশাকে বিএনপি জামাত নামছে, তো এগুলো তো ভাই একটা ভয়ঙ্কর কথাবার্তা। আইনশৃঙ্খলা বাহিনীর জায়গাগুলোতে তাহলে আমাদের গোয়েন্দা কার্যক্রম কতটুকু চলছে এগুলো নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। নৌ প্রতিমন্ত্রী বুঝা বলেন আর না বুঝা বলেন, হুটহাট একটা বক্তব্য দিয়ে দিচ্ছেন, যেটা থেকে কিন্তু আরো ঝামেলায় পাকাচ্ছে কোথাও না কোথাও। ভলকার টুর্ক বলছেন সরকারকে অবশ্যই নিহত, আহত ও আটক ব্যক্তিদের সম্পর্কে বিস্তারিত তথ্য জানাতে হবে। এটা সারা বাংলাদেশের মানুষেরই দাবি। বিশেষ করে গণমাধ্যমগুলা যেই নিউজগুলা দিচ্ছে তাদেরও কোথাও না কোথাও এক ধরনের লিমিটেশন কিন্তু আছে, এটা সারা পৃথিবীতে আছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। তো সেই কারণে গণমাধ্যমগুলোর মাধ্যমে হোক, সরকারের মাধ্যমে হোক, এখন দায়বদ্ধতাটা সরকারের, জাতিসংঘের কাছে সরকারের দায়বদ্ধতা, তাদের দাবি কতজন নিহত আহত হয়েছে আমরাও আসলে জানতে চাই। জনমানুষ এই কারণে যে রাষ্ট্রীয় ক্ষয়ক্ষতির বিষয়টাই বারবার আসছে, কিন্তু কতগুলো মানুষ আহত হইল, নিহত হইল, কতগুলো মানুষ আটক হইল, <clears throat> missing হইল, এগুলো সম্পর্কে জাতি কিন্তু জানতে পারছে না। এমন ঘটনার পুনরাবৃত্তি যেন আর না হয় এবং যারা এই প্রতিবাদের সঙ্গে যুক্ত ছিলেন তাদের প্রতি কোনোরকম প্রতিশোধমূলক ব্যবস্থা যেন নেওয়া না হয় তার নিশ্চয়তা প্রদানেরও আহ্বান জানান জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার। এখন সারা পৃথিবীতেই এই মানবাধিকার সংগঠনগুলো তারা কিন্তু একটা বিরাট ভূমিকা রাখে। বিশেষ করে জাতিসংঘে এই লাস্ট কয়েকবার আমাদের পুলিশ, র্যাব, সেনাবাহিনী তাদের ভূমিকা নিয়ে বারবার যখন প্রশ্ন আসছে, একটা গাড়ি নিয়েও প্রশ্ন আসছিল যে গাড়িগুলো ব্যবহার করছে, যদিও আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, প্রতিরক্ষা ডিপার্টমেন্ট থেকে এটা সম্পর্কে জাতিসংঘ বা যারা প্রশ্ন তুলেছেন তাদেরকে ক্লারিফিকেশন দেওয়া হয়েছে। তো এরকম অনেক কিছুতেই বারবার কিন্তু সেনাবাহিনীকে শান্তিরক্ষা মিশন থেকে অথবা র্যাব, পুলিশ অথবা নৌবাহিনী, বিজিবির যে সকল সদস্যরা মিশনে যাইতো সেই মিশনটা বন্ধের জন্য কিন্তু একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে, এটাও বাস্তব। কেননা বাংলাদেশ জাতিসংঘের তৃতীয় রাষ্ট্র যারা সর্বোচ্চ পরিমাণ সেনা সদস্য বা আমরা পিস কিপিং মিশনে আমরা সদস্য প্রেরণ করি। তো এখানে অনেকেই কিন্তু এটার দিকে হাত দিয়ে রয়েছে যে হ্যাঁ, বাংলাদেশকে এখান থেকে আউট করতে পারলে অনেক কাজ হবে। দেশি বিদেশি নানান ষড়যন্ত্র কিন্তু আছে, এটাও স্বীকার করার সুযোগ নেই। তো সেই কারণেই সরকারের উচিত বা মানে কি বলা হয় যে যারা এই সেক্টরগুলোকে দেখছেন যেন এই জাতিসংঘে বারবার এই বিষয়গুলো আলোচনা না হয়, কারণ যারা পরাশক্তির রাষ্ট্র অনেকে উপরে উপরে বাংলাদেশের সাথে ভালো, তলে তলে সুযোগ পেলে কিন্তু গোছ কাটবে। তো এখানে একটা ভূমিকা রাখার তৈরি হবে। আমার মনে হয় যে বিষয়গুলো আসলে একটু ফোকাসে রাখা দরকার। ঘটনা হয়েছে সেটা মানুষের সামনে আসা দরকার, কোনটা কি হয়েছে। এখন যতটুকু আসছে এটাতে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে, গণমাধ্যমের ভূমিকা বা বিভিন্ন সেক্টরের ভূমিকা নিয়ে। আমরাও চাই সঠিক ঘটনাটা সামনে আসুক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।